আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি আকাশের মালিক জমির মালিক তিনি সব বিশাল আরশের অধিপতি সুবহানাল্লাহ পড়ে এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি এর ওсила করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় ইন্নালিল্লাহ তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সপে দিতে হয়

পরে যায় হঠাৎ পেটের ব্যথায় অজ্ঞ এমন তো হয় না আপনাদের হয় না বিশ্বন্যাস্রাসন বলেন আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে সুরক্ষা পাবে টু বি ফ্রম సడెన్ ক্যালামিটি సడెన్ ডিজাস্টার సడెన్ కలామిటీ হঠাৎ বিপদ হঠাৎ

ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের বরকতে আকাশ জমিনের কোনো কিছু কারো কোনো ক্ষতি সাধন করতে পারে না তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ সুবহানাল্লাহ পড়ে করবেন এই দোয়াটা বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাঈ ওয়া আলীম ফজরের পরে তিনবার মাগরিবের পরে তিনবার যদি কেউ পড়ে প্রটেক্টেড যে কোনো হঠাৎ বিপদ থেকে প্রটেক্টেড প্রটেক্ট করেন কে ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকার জমিনের কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না সুবাহ পড়ে আচ্ছা এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন হাইপার টেনশন অ্যাংজাইটি ডিপ্রেশন চিন্তা টেনশন নাই এরকম কে কে আছে দেখি হাত তোলেন ওই যে হাত তুলছে এক আল্লাহর ওই যে টেনশন নাই তোমার মার্শাল্লাহ ও না বুঝে তুলছে ঝুঁকের চোটে জোশের ঠেলায় সবার জীবনে টেনশন আছে না নাই এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিষ্ণু ইসলাম দুটো দোয়া পড়তেন কয়টা আল্লাহর কাছ থেকে এই সাতটি জিনিস এনে নেবেন এক মৃত্যুটা যেন ফজরে হয় দুই সময়টা যেন নামাজে হয় তিন দিনটা যেন শুক্রবারে হয় চার মাসটা যেন রমজানে হয় পাঁচ শরীরটা যেন পবিত্র থাকে ছয় স্থানটা যেন যায় নামাজে হয় সাত মুখে